হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি কুর্মিটোলা হসপিটালে। তো রাস্তা দিয়ে হাঁটতেছি, বাসা থেকে বের হয়েছি কারেক্ট ছয়টার দিকে, তো সাড়ে ছয়টার ভিতরে পৌঁছে গেছি। তো ওয়েট করতেছি কখন যে পৌঁছাবো। আমি আর আমার বোন দুজনেই ডাক্তার দেখাবো। একবার যে ভুল করেছি প্রাইভেট হসপিটালে গিয়ে, নেক্সট টাইম আর এই ভুল করব না, তার জন্য কষ্ট হলেও কুর্মিটোলা হসপিটালে চলে আসলাম, কারণ এটা সরকারি, তার জন্য। তো ওয়েট করো। এই তো চলে আসলাম ভিতরে, টিকিটের জন্য ওয়েট করতেছি। তো এখানে এসে দেখি লম্বা লাইন, ও মাই গড, লম্বা লাইনে দাঁড়িয়ে আছি। এখানে টিকিট কাউন্টার, তো টিকিট কাটতে বেশি টাকা লাগে না, মাত্র দশ টাকা লাগে। তো টাকাটা বড় বিষয় নয়, বড় বিষয় হয়েছে ভালো চিকিৎসা। তো ভালো চিকিৎসা যেখানে দিবে সেখানে কষ্ট হলেও যাওয়াটা ঠিক। তো আজকাল প্রাইভেট হসপিটালে যেসব মানে চিকিৎসা দিচ্ছে, বেশিরভাগই শোনা যাচ্ছে যে ভুল চিকিৎসা দিতেছে। তো সবাই সাবধান হয়ে যাও, কষ্ট হলেও সরকারি হসপিটালে যাওয়ার চেষ্টা করো। তো আমি তো চলে আসলাম, তো তোমাদেরকেও বলতেছি তোমরাও সরকারি হসপিটালগুলোতে যাওয়ার চেষ্টা করো। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের জন্য এত কষ্ট করে সকাল সকাল ভিডিও করেছি। ওকে, আল্লাহ হাফেজ।